যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুনে লেগে ধ্বংস হয়, পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না বে ঠিক? যদি আগুনে লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলেন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ। আছে বিশ্ব বড় অগণিত কোরআন হাফেজ, তারা আবার ছাপে আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের সম্মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলেন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও। খারাপ লাগতেছে মনে হয় আপনাদের? একটু মেহেরবানি করে আর 10-15 মিনিট থাকবো তো, একটু বলা যাবে না? কোরআনের প্রেমে, আল্লাহর প্রেমে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে মাঝে মধ্যে যদি একটু ইসলামী সঙ্গীত গাওয়া হয় তাহলে একটু জবানটা খোলা যাবে না? আজে বাজে গান না গেয়ে এগুলো একটু মাঝে মধ্যে গাবেন, আল্লাহ ইনশাআল্লাহ প্রতিভা বিকশিত করে দিবেন। এই জন্য মাঝে মধ্যে একটু জবানটা বন্ধ না রেখে একটু আল্লাহর প্রেমে, কোরআনের প্রেমে গাওয়া যাবে না ইনশাআল্লাহ? জবানটা ছেড়ে দিয়ে ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও। বলো না, জবানটা ছেড়ে দিই, ফিরে যাও খুঁজে নাও কোরআনে, ফিরে যাও খুঁজে নাও। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও কোরআনে, ফিরে যাও খোঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খোঁজে নাও। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। খারাপ লাগতেছে? বলছিলাম একটু মাঝে মাঝে যদি আমি বলি, আর 5 মিনিট কথা বলতে বলতে কখন সময় যায়, 9টা থেকে 9টা 55 বেজে গেল, আর 5 মিনিট একটু তাহলে বলা যাবে না আমার সাথে? নবীর প্রেম নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে তো একটু বলেন না। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল কোরআনে প্রমাণ, আশিক বিনে, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন আশিক বিনে কে বুঝিবে। এত আস্তে কণ্ঠ সব বয়ে গেছে মনে হইতাছে, তাহলে আমি কেমনে কম? বলেন না। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে। নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার বলেন। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন উম্মত বিনে কে বুঝিবে। নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নাম রেখেছে আব্দুর রহিম, নামাজ পড়ে না। এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা।
আছে না নাই? এমন সমাজ বদলাতে কে, এমন সমাজ বদলাতে কে রাখবে অবদান তুমি? নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি? নামে মুসলমান নাকি কামে মুসলমান? এই যে নামে যেমন মুসলমান, কাজে এমন মুসলমান হওয়ার দরকার আছে না নাই?